আশি আশি করে শীত তো চলে এলো, আর শীত মানে পিঠাপুলি আর ঝাল ঝাল হাঁসের মাংস। আর হাঁসের মাংসের সঙ্গে যদি চুই ঝাল থাকে তাহলে তো কথাই নাই। হ্যালো, কেমন আছেন সবাই? আমি লাবণী, নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালে বেস্ট একটা রেসিপি। আর মা ঠাকুরমারা কীভাবে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করতো রেসিপিটা, সেটাই আপনাদেরকে দেখাবো। হাঁসের মাংসটা রান্না করার জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি,
দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেলের ভিতর এক চামচ গোটা জিরে দিয়েছি, দুটো দারচিনি ভেঙে দিয়েছি। এবার মাংসটুকু দিয়ে দিয়েছি। এখানে এক কেজি পরিমাণ হাঁসের মাংস আছে। আর দু চামচ লবণ দিয়েছি। এবার দু চামচ হলুদ গুঁড়া দিব। এবার একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে বাটা মশলা আমি ব্যবহার করেছি। দু চামচ জিরা বাটা দিয়েছি। এবার চার চামচ শুকনো লঙ্কা বাটা দিব। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী লঙ্কা বাটা দিবেন। আমাদের বাসার সবাই হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন, এই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে বাটা মশলাটা ব্যবহার করবেন। বাটা মশলা ব্যবহার করলে যে কোনো তরকারির স্বাদ আরও বাড়িয়ে দেয়। এবার আমি এখানে তেজপাতা, চুই ঝাল, দু চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা আর এক চামচ জিরা, ধনিয়া আর গরম মশলা ভেজে বেটে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিব। মশলা দিতে দিতে মাংস বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। এবার ঢাকনা উঠিয়ে নিয়েছি। মাংসের ভিতরে এক্সট্রা যে জলটুকু ছিল সে জলটুকু শুকিয়ে যেয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নিয়েছি। কষানোর পর এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। আর মাংস অনেক টাইম ধরে কষানো হয়েছে, এই জন্য মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ অনুযায়ী জল দিব। মাংসের ঝোলটা কমে আসলে আমি ফোড়নের জন্য একটি কড়াইতে এক কাপ পরিমাণ সরিষার তেল আর এক চামচ গোটা জিরা আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এবার আমি মাংসটা এর ভিতরে ঢেলে দিব। আমরা সাধারণত বাসায় মাংস রান্না করলে একটা ফোড়নে মাংস রান্না করি, আর এখানে দ্বিতীয়বার ফোড়ন দেওয়ার কারণ হলো খাঁটি সরিষার তেলের একটা ঝাঁঝ আর জিরের একটা ফ্লেভার সব কিছু মিলিয়ে মাংসের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এক একটা রান্না ভিন্ন ভিন্নভাবে রান্না করলে তার টেস্টটাও ভিন্ন ভিন্ন ধরনের হয়। এই মাংসের ভিতরে এক চামচ গরম মশলা বাটা দিব আর দু চামচ ভাজা মশলা বাটা দিব।
হাঁসের মাংসটা বাসায় আমি অনেকভাবে ট্রাই করে দেখেছি, তার এক একটা রান্না এক একটা রকম টেস্ট আসে, কিন্তু এই টেস্টটা একদম ভিন্ন। আর এই রান্নাটা খেলে আপনার মনে হবে হয়তো আপনার মা কিংবা ঠাকুমার হাতে রান্না আপনি খাচ্ছেন। নিজে রান্না করে যদি মা ঠাকুরমার হাতে রান্নার ফিল পাওয়া যায়, আর রান্নাটাতে তো আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care.